নতুন সরকার দায়িত্ব নেওয়ার আগেই দেশ ছাড়লেন প্রধান উপদেষ্টা আইসিটি ও টেলিযোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। প্রশাসনের শীর্ষ পর্যায়ে যখন বড় ধরনের রদবদলের আলোচনা চলছে এবং নতুন মন্ত্রিসভা গঠনের তোড়জোড় শুরু হয়েছে, ঠিক সেই সময় তার এই আকস্মিক বিদেশ যাত্রা রাজনৈতিক ও প্রশাসনিক অঙ্গনে ব্যাপক কৌতূহলের জন্ম দিয়েছে। গত ১৪ ফেব্রুয়ারি শনিবার সকাল ১০টার দিকে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জার্মানির উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন তিনি। বিমানবন্দর সূত্র জানায়, এমিরেটস এয়ারলাইন্সে EK ৫৮৩ ফ্লাইটে তিনি ঢাকা ছাড়েন। তার এই যাত্রার পেছনে রয়েছে একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক প্রেক্ষাপট। ২০২৫ সালের ৫ই মার্চ তাকে প্রতিমন্ত্রীর পদমর্যাদায় প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী হিসাবে নিয়োগ দেওয়া হয়। এর আগে ২০২৪ সালের নভেম্বর থেকে তিনি আইসিটি বিভাগের পলিসি অ্যাডভাইজার হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে পড়াশোনা শেষ করা এই প্রযুক্তিবিদ মূলত নেদারল্যান্ডসের নাগরিক। পেশাগত জীবনে তিনি সেখানে একটি বহুজাতিক প্রযুক্তি প্রতিষ্ঠানের সিনিয়র সফটওয়্যার সলিউশন আর্কিটেক্ট হিসাবে কর্মরত ছিলেন। ফলে বিদেশে তার স্থায়ী আবাসন ও পেশাগত যোগাযোগ আগেই সুসংহত ছিল। তবে তার দেশ ত্যাগের সময়টি নিয়ে শুরু হয়েছে আলোচনা। বিশ্লেষকদের একটি অংশ মনে করছেন, নির্বাচনের পর নতুন প্রশাসন দায়িত্ব নেওয়ার প্রাক্কালে সরকারের উচ্চ পর্যায়ে অনেক কর্মকর্তা কূটনীতিক বা লাল পাসপোর্ট জমা দিয়ে সাধারণ পাসপোর্ট গ্রহণ করেছেন। সম্ভাব্য জবাবদিহিতা, প্রশাসনিক চাপ কিংবা নতুন সরকারের কঠোর নজরদারি এড়াতে প্রভাবশালী অনেকেই নিরাপদ অবস্থান খোঁজ করছেন, এমন গুঞ্জনও শোনা যাচ্ছে। এই প্রেক্ষাপটে তৈয়বের বিদেশ যাত্রাকে অনেকেই স্বাভাবিক ঘটনা হিসাবে দেখছেন না। অন্যদিকে দেশ ছাড়ার খবর প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক দীর্ঘ স্ট্যাটাস দিয়ে নিজের অবস্থান ব্যাখ্যা করেন ফয়েজ আহমেদ তৈয়ব। সেখানে তিনি দাবি করেন, তার এই সফরে পুরোপুরি ব্যক্তিগত ও পারিবারিক কারণে। স্ত্রীর জরুরি চিকিৎসা, সন্তানের স্কুল, গুরুত্বপূর্ণ অভিভাবক সভায় উপস্থিত থাকা এবং দীর্ঘদিনের শারীরিক ও মানসিক ক্লান্তির কথা উল্লেখ করেন তিনি। প্রায় এক বছর ঠিকমতো ঘুমাতে পারেননি বলে জানান। তার বক্তব্যের সবচেয়ে আলোচিত অংশ ছিল দুর্নীতি প্রসঙ্গ। তিনি দাবি করেন, একটি অত্যন্ত দুর্নীতিগ্রস্ত মন্ত্রণালয়ে স্বচ্ছতা ও প্রযুক্তি নির্ভর সংস্কার আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন। যে কোনো পেশাদার অডিট ফার্ম দিয়ে তার কাজের নিরীক্ষা করলে তিনি এক টাকাও দুর্নীতি করেননি, এমন চ্যালেঞ্জও ছুড়ে দেন। একই সঙ্গে টেলিকম খাতের স্বার্থান্বেষী গোষ্ঠীর বিরুদ্ধে তার বিরুদ্ধে পরিকল্পিত অপপ্রচারের অভিযোগ তুলেন। নিজের স্ট্যাটাসে তিনি আক্ষেপ করে লিখেন, বিদেশের নিরাপদ জীবন ছেড়ে দেশের টানে কাজ করতে এসেছিলেন, কিন্তু এক শ্রেণীর মানুষের অপমান ও অপদস্থতার কারণে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। শেষ পর্যন্ত আবার প্রবাসের শান্ত ও নিরাপদ পেশাগত জীবনে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে জানান। ফয়েজ আহমেদ তৈয়বের এই আকস্মিক প্রস্থান তাই এখন শুধু একটি বিদেশ যাত্রা নয়, বরং প্রশাসনিক পরিবর্তনের এই সময় এটি নতুন করে নানান প্রশ্ন ও আলোচনার জন্ম দিয়েছে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।